সাদিয়া ছিল গ্রামের এক সহজ সরল মেয়ে। তার পরিবার গরিব হলেও ভালোবাসায় পূর্ণ ছিল। মা মাটি কাটেন আর সাদিয়া স্কুলে যায়। সাদিয়ার স্বপ্ন শিক্ষক হবে, মায়ের কষ্ট দূর করবে। সাদিয়ার বড় বোন শিমুর বিয়ে ঠিক হয় পাশের গ্রামের এক যুবক রাজুর সাথে। সবাই খুশি। বিয়ে হয় সাদামাটা ভাবে, গান বাজনা না হলেও সবার মুখে হাসি ছিল। স্কুলে চালু হয় সচেতনতামূলক প্রোগ্রাম, নির্যাতন হলে চুপ নয়, প্রতিবাদ করক। শিক্ষকরা বলেন, অন্যায় হলে মুখ বন্ধ রাখবে না কেউ। সাদিয়ার গল্প ছড়িয়ে পড়ে, মেয়েরা সাহস পায়, আর চুপ করে থাকে না। কেউ শারীরিক নির্যাতনের শিকার হলে সরাসরি বলে, আমার পাশে দাঁড়াও। সাদিয়ার কবরের উপর ফুল রেখে লেখা, আমরা আর চুপ থাকব না গি। তার মৃত্যু থেকে জন্ম নেয় শত সহস্র প্রতিবাদী কণ্ঠ, আমরা সাদিয়া। সাদিয়া ভয়ে কাঁদে, কাউকে কিছু বলতে পারে না। রাতের ঘুম উড়ে যায়, ভেতরে ভেতরে ভয় জমতে থাকে। দুলাভাই আবার এমন কিছু করবে কি না, এই ভাবনা তারা করে। এরপর শুরু হয় মোবাইলের মাধ্যমে বিরক্ত করা। ফেসবুকে মেসেজ, নতুন আইডি খুলে ইনবক্স করা, ভয় দেখা। সাদিয়া ব্লক করে দেয়, কিন্তু বারবার ফিরে আসে।
সে।
সাদিয়া পড়াশোনায় মন বসাতে পারে না। চোখের নিচে কালি পড়ে, খাবারের রুচি কমে যায়। মা বুঝতে পারে কিছু একটা হয়েছে, কিন্তু মেয়ে কিছু বলে না। রাতের আধারে সাদিয়া ডায়েরি লিখে, আমার দোষ নেই, আমি লড়েছি, কিন্তু সে জিতেছে। আমি কাউকে বলিনি, কারণ সবাই আমাকেই দোষ দেবে। কি চোখ ভেজে পৃষ্ঠাগুলো। পরদিন স্কুলে যায় না সাদিয়া, বন্ধুদের সাথে কথা বলে না। চোখে একরাশ ঘৃণা, ভয় আর কষ্ট, যেন ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। রাতে সাদিয়া বিষ খেয়ে ফেলে। মা ঘরে এসে দেখে মেয়েটা কাঁপছে। হাসপাতালে নেওয়ার আগেই শেষ নিঃশ্বাস ফেলে সে চিরতরে চলে যায়। এক বৃষ্টির দিনে মা মাঠে যায়, সাদিয়া একা বাড়িতে। হঠাৎ দুলাভাই আসে, বলে খুব জরুরি কথা আছে কি। দরজা খোলার আগেই সাদিয়া ভয় পায়। রাজু জোর করে ঘরে ঢুকে পড়ে। সাদিয়া চিৎকার করে, মা, মা কি, কিন্তু চারপাশে কেউ নেই। সে প্রতিরোধ করে, কাঁদে, কিন্তু হার মানে। বিকেলে মা ফিরে এসে দেখে সাদিয়া কাঁদছে। জিজ্ঞাসা করলে সে শুধু বলে, কি মাথা ব্যথা মা ঘি। মা বুঝতে পারে না আসলে কি হয়েছে। পুরো গ্রামে কান্নার রোল। মা পড়ে যায় সাদিয়ার ডায়েরির উপর, যেখানে লেখা ছিল রাজুর নাম। মা চিৎকার করে, তুই মানুষ না, জানোয়ার। মা থানায় যায়, মামলা হয়, কিন্তু প্রমাণের অভাবে দুলাভাই ছাড়া পেয়ে যায়। সমাজ তখনও চুপ, সবাই মুখ ঘুরিয়ে নেয়। এক সাংবাদিক খবরটি ভাইরাল করে। মিডিয়া আসে, প্রতিবাদ হয়, মিছিল হয়। সাদিয়ার বিচার চাই গু পোস্টারে ভরে যায় রাস্তা।